অ্যাজ এ বলিং ইউনিট আমাদের আরও আরও এক্সিকিউশনের জায়গা আছে না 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 আসলে আমরা এখনো পাইনি কেবি পাই নাই বাট আমার মনে হয় যে শুরু হয়েছে বিপিএলটা আমরা আসলে কোনো প্রশ্ন বা কোনো কমপ্লিকেশন না তুলি প্লেয়ারেরা আমরাও চাই না আসলে বিপিএলটা সব ওয়ার্ল্ড ক্রিকেটে সবাই দেখে এরকম কোনো নিউজ না আসুক আমাদের কাছে বা আমরা দেখতে হয় ওয়ার্ল্ড ক্রিকেটে এভাবে নিউজ আসতেছে কোনো পারিশ্রমিক হচ্ছে না বা আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করি অবশ্যই একটা গোছালো পরিবেশ তৈরি হবে আমাদের কিন্তু অনেক ড্রেসও আসছে অনেক দেরিতে অনেকের গিয়ার্স আসছে অনেক দেরিতে সো বিপিএলটাকে আমরা সবাইকে পজিটিভ ওয়েতে নিতে চাই অবশ্যই মালিকানা দিয়ে তো যাবে না বা বিপিএল এর যারা বিসিবি আছে তারাও তো আসলে এটাকে অর্গানাইজ করবে তো আমরা অবশ্য পজিটিভ হইতে নিচ্ছি যে হ্যাঁ সময় সাপেক্ষে তারনেই হয়তোবা বিলম্ব হয়েছে আশা করি তারা প্রপার ওয়েতে অর্গানাইজ করবে ওকে যাবে যাবে বিসিবি আছে সেটা বিসিবি আসলে অর্গানাইজ করবে আমি আসলে যখন এই টিমের ক্যাপ্টেন সিলেক্ট হলাম তখন আসলে আমার প্রতিটা প্লেয়ারের কাছে একটাই আছে বা থাকবে সবসময় এখানেই এমন কিছু প্লেয়ার আছে যারা নিয়মিত না খেলার নিয়মিত খেলছে না বা ন্যাশনাল টিমে আসতে চায় সাপোজ আমার ক্ষেত্রেই বলেন আপনি জিসানের ক্ষেত্রে বলেন আপনি ইয়াসিরের ক্ষেত্রে বলেন আকবরের ক্ষেত্রে বলেন মুরাদ সো দে আর মানে মৃত্যুঞ্জয় দে আর ভেরি ক্যাপাবল ভেরি ক্লোজ টু ন্যাশনাল সাইড সো তারা সবাই কিন্তু টিমে গেলে বা হয়তো যদি রংপুর ধরেন বা বরিশাল ধরেন বা ওরকম যদি টিমে ধরেন কিন্তু ডিফিকাল্ট হবে ম্যাচ খেলার ব্যাপারটা থাকে অনেক সময় কিন্তু যখন এরকম একটা টিমে খেলে যারা মোটামুটি একটা ব্যালেন্স টিম তাদের কিন্তু অপরচুনিটি যে পুরোটা ম্যাচ খেলার বা তাদেরকে একটা জায়গা ফিক্স থাকে আমার শুধু একটা কথাই ছিল যে আসলে প্রুভের অনেক জায়গা আছে যে তুমি কতটুকু ক্যাপাবল আসলে এই বিপিএলটা তোমাদের জন্য এনজয় করার জায়গা যে তোমার বেস্ট আউটকাম দেওয়ার চেষ্টা করো ড্যাট সিট কারণ তুমি ম্যাক্সিমাম ম্যাচই খেলবা সবাই আসলে জানে যে তারা খেলবে কাউকে তো আসলে ড্রপ দেওয়ার কোনো ব্যাপারটা ওরকম নাই তো সে ফ্রি আছে রিল্যাক্স আছে আই হোপ এটা একটা মানসিক বাড়তি সাহস দেয় না আপনি যখন এনসিএল খেলে বিসিএল খেলে বা প্রিমিয়ার লিগ খেলে তারা কেন পারফর্ম করে তারা কিন্তু জানে যে আমি এই ম্যাচগুলো টুর্নামেন্ট সম্পূর্ণ খেলবো দুইটা ম্যাচ খারাপ হলে তিনটা ম্যাচ খারাপ হলেও কিন্তু তারা কামব্যাক করে একটাই কারণ যে তারা কনফিডেন্স পায় কোচের কাছ থেকে ক্যাপ্টেনের কাছ থেকে যে সে থ্রু অফ দ্য টুর্নামেন্টটা খেলবে তখনই আসলে আউটকামটা আসে তা আমার মনে হয় ইয়াসিরাপি একটা ভালো জায়গা পেয়েছে যার নম্বরে ব্যাটিং করবে আশা করি এটাও একটা বাড়তি মোটিভেশন দিয়েছে আর থ্রু অফ দ্য উইকেটের সময় আমার কথা হচ্ছিল যে যেহেতু দুইটা উইকেট পড়ে গেছে আর পিছনে আমাদের ওরকম ক্যারি করার ব্যাটসম্যান নেই তা আমি চেষ্টা করছিলাম আমার সাথে একটাই কথা যে আমার অনেক সময় দুই রান হোক ওভারে তিন রান হোক বাট আমরা ক্যারি করবো ম্যাচটাকে সো ক্যারির পরে যখন আমরা সেট হচ্ছিলাম তখন আস্তে আস্তে আমরা বিল্ড করে চ্যারো এক্স ছিল নামার দেখা বাংলাদেশ অনেক গ্যাং প্লেয়ারদের মধ্যে মন অফ দা বেস্ট ইনিংস এটা এটা দারুন ব্যাপার আসলে ক্রাউড তো এরকম একটা মুহূর্ত আশা করে সেটার জন্য আসলে আমরা মনে করি যে দুইটা টিমকেই ধন্যবাদ জানাতে হয় যে তারা প্রথম ম্যাচ হিসাবে দারুন একটা শুরু করেছে বিশেষ করে উইনিং টিম তো উইনিং লুজিং টিমই তো থাকবে আসলে দুইটা টিমের মধ্যে তো সেটা আমরা হয়েছে একটা লুজিং টিম তারাও উইন বাট আমি মনে করি ক্রাউড রলি এনজয় করেছে আসলে চেষ্টা করবো রাজশাহী টিমের যেই প্লেয়ারগুলো আছে তারা যেন এরকম কনফিডেন্স নিয়ে নেক্সট ম্যাচগুলোতে নামতে পারে আর কারোর জন্য একটা ভালো ম্যাচ ছিল আর আমরা দেখে আসছি বিপিএল এ কিন্তু লো স্কোরিং হোক হাই স্কোরিং হোক এর একটা টানটান উত্তেজনা থাকে সেটা আজকে হয়তো ব্যতিক্রম হয়নি বাট এই বছর শুরুটা দারুণ হয়েছে বিপিএল এর আশা করি এটা চলমান থাকবে আসলে স্লিপ করেছি এটা আসলে বলবো কাউকে আসলে অবশ্যই বল দোষারপ্ত করতে অবশ্যই করবো না বাট আমার মনে হয় যে অ্যাজ এ বলিং ইউনিট আমাদের আরও আরও এক্সিকিউশনের জায়গা আছে এবং আমার মনে হয়েছে যে তেরো চোদ্দো ফার পর থেকে আমার কাছে মনে হচ্ছে আমরা একটু মোমেন্টামটা হারিয়েছি যখন সায়েন আফ্রিদি কিছু বাউন্ডারি স্কোর করলো তারপরে ফাই ম্যাচটার পেছি একটা দারুণ ইনিংস খেললো অ্যালিয়া ভাই তো থ্রু অফ দ্য ইনিংসই ম্যাচটাকে দারুণভাবে বিল্ড করেছে তো আমার মনে হয় এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার ছিলই তা আমার কাছে মনে হয় সময় নিয়েছে ওইখান থেকে আমার মনে হয়েছে একটু স্লিপ করেছি আমরা না আসলে ব্যাপারটা কিন্তু উইকেট আমি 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 পার্সোনালি মনে করি না যে উইকেট খুব কংক্রিটের মতো আপনার উইকেট আর আপনি দুশো রান করবেন ব্যাপারটা কিন্তু তা না আমার কাছে মনে হয় যে এক একজন প্লেয়ারের স্কিলও শো করার জায়গা আছে যে সে কোন উইকেটে কেমন খেলবে সে কতটুকু ক্যাপাবল আপনি কংক্রিটের মতো উইকেট দিবেন টাকা টাস করে মারবে ব্যাপারটা আসলে এরকম না তা আমি যাবো স্পোর্টিং উইকেট অবশ্যই হোক আপনি পেজ দেখেছেন সকালে স্পিনও যারা ভালো জায়গায় বল করেছে বল হয়েছে আমার কাছে মনে হয় ব্যাটসম্যানেরও একটা রেসপন্সিবিলিটি আছে যে কোন প্রতিটা উইকেটেই আন্ডারস্ট্যান্ড করা যে আমি এই উইকেটে কত রান হবে আমরা কিন্তু একশো নব্বই জন্য খেলিনি কখনোই না আমরা কিন্তু একশো পঞ্চাশ ষাটের জন্যই খেলতেছিলাম যখন দুই উইকেট পড়ে গেছে কিন্তু এটাকে যখন আমরা আস্তে আস্তে বিল্ড করলাম তখন কিন্তু মনে হচ্ছিল এটা একশো সত্তরে যাবে একশো সত্তর থেকে মনে হচ্ছিল যে ওকে আমরা আর একটু ট্রাই করতে পারি আছে তখন কিন্তু একশো হয়েছে আসলে আমার কাছে মনে হয় কিছু কিছু সময় ব্যাটসম্যানকেও বোঝা উচিত যে এই উইকেটে কতটুকু রান করতে হবে বা কতটুকু আমাদের সেফ স্কোর সো আমার কাছে মনে হচ্ছে যে উইকেট ভালো ঠিক আছে বাট ব্যাটসম্যানদেরও একটা অবশ্যই থ্যাংকস বা বলতে হয় যে অবশ্যই ভালো ব্যাটিং করেছে আসলে ডেফিনেটলি আপনি অবশ্যই অবশ্যই দেখেন রিয়াদ ভাই মুশফিক ভাই বাংলাদেশের এই রকম ম্যাচ অনেক অনেক খেলেছে এবং এই রকম ম্যাচ তাদের হাত থেকে আমরা অনেক জেতানো দেখেছি বাংলাদেশকে জিতিয়েছে এবং তাদের যখন যখন তারা তার যেই টিমে খেলে তাদেরকেও জয়লাভ এনে দেয় তা আমার কাছে মনে হয় তারা মোটামুটি জানে এবং তাদের ওই বিলিফটা আছে যে কিভাবে ম্যাচটা শেষ করতে হবে সে যেটা অনেক বড় বড় প্লেয়ারদেরকে আমরা দেখি তো আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের মধ্যেও যদি বেস্ট কিছু ফিনিশার যদি আমি দেখি তার মধ্যে ডেফিনেটলি মুশফিকুর রহিম মাহমুদুল্লা রিয়াদ অবশ্যই অবশ্যই পড়বে তো যেরকম এরকম একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার যখন ফর্মে থাকে তখন অবশ্যই সবার মধ্যে একটা বাড়তি ফিয়ার কাজ করে যেটা হয়তো বা আমাদের মধ্যে হয়তো বা বলেদের মধ্যে করেছে বাট আমি মনে করি যে সে অসাধারণ একটা ইনিংস খেলেছে এবং দারুণ ফর্মে আছে তার জন্য গুড লাক আরও এরকম ইনিংস খেলুক বাংলাদেশ ক্রিকেট আসলে বড় রান তারা করা হয় না এটা রেসপন্সিবিলিটি তো ব্যাটসম্যানের এটা তো রেসপন্সিবিলিটি আমাদের যে আমরা কীভাবে শিখছি আমরা কিভাবে এটাকে নিচ্ছি তো আমার কাছে মনে হয় না পারে না পারবে না ব্যাপারটা এরকম না আমার কাছে মনে হয় তাদের শেখা উচিত বা আমাদের তাড়াতাড়ি শেখা উচিত যে আমরা কিভাবে এটাকে বড় রান করবো অবশ্যই রেসপন্সিবিলিটি আমাদেরকে নিতে হবে এবং তাদের মাধ্যমে দেখে দেখে শিখতে হবে তাদের সাথে কথা বলে হোক মাঠে দেখে হোক বা নিজে ট্রাই করে হোক যখন আমাদের কাছে অপরচুনিটি আসবে আমাদের চেষ্টা করা যে এই ম্যাচগুলোকে আমরা কীভাবে শেষ করতে পারি না দশ ওভারে কিন্তু রান ওদের ছিল মানে সাতাত্তর সামথিং লাইক সত্তরের অ্যারাউন্ড এরকম সামথিং লাইক সত্তর আশি তখনও কিন্তু গেম আমাদের হাতে ছিল তখন কিন্তু যদি আমাদের রান টার্গেট থাকতো ওদের একশো ষাট রান তখন কিন্তু গেম সিনারি ওইরকমভাবেই চলতো ভাবেই খেলাটা কিন্তু লাস্টের দিকেই শেষ হতো এমন না যে তারা পনেরো ওভারে খেলা শেষ করে দিত যদি একশো ষাট রান টার্গেট হতো তারা কিন্তু ওই আঠারো উনিশ ওভার পর্যন্ত যেত তা আমার কাছে মনে হয় যখন যেটা স্কোর বোর্ডে থাকে ব্যাটসম্যান ওইভাবেই ট্রাই করে খেলার বাট আমাদের যেহেতু উইকেট পড়ে গেছে এবং আমরা আমি টপ অর্ডারে খেলি বা ইয়াসির মিডল অর্ডারে খেলে তা আমাদের গেমটা ওইভাবে চেষ্টা করেছি বাট সেম ক্ষেত্রে কিন্তু ওদের যেহেতু পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল সেখানে কিন্তু আমাদের চান্স সবসময় ছিল যে একটা দুটো উইকেট পড়লে ভাই আউট হয়ে গেলে হয়তো বা মোহাম্মদ নবী ব্যাটিংয়ে আসতো আমাদের হয়তো কিছু না কিছু অপরচুনিটি থাকতো যেখানে তাস্কিনের সাথে যদি আরেকটা বলার জাস্ট বিশটা রান কম দিত বা দশটা রান কম দিত বা এক ওভারে একটা তিনটা ছয় বা দুইটা একটা ছয়ের জায়গায় যদি দুইটা ছয় কম হতো তাহলে কিন্তু আমরা লাস্ট পর্যন্ত এটাকে একটা মুভেন্ট আমাকে নিয়ে যেতে পারতাম আমার মনে হয় যে বলিং ইউনিট আমাদের আরেকটু চিন্তা করা উচিত আমি মনে করি ব্যাটিংটা একশো নব্বই হয়েছে মানে সেই টিম প্রতিদিন একশো নব্বই করবে অনেক সময় একশো চল্লিশের খেলা হবে অনেক এক সময় ষাটের খেলা হবে এক সময় দুইশোর খেলা হবে সেই যেটাও হবে সেই অনুযায়ী আমরা ট্রাই করবো খেলায় সেই অনুযায়ী ট্রাই করবো আমাদের বলারকে বলার জন্য এক্সিকিউট করতে পারে আসলে দুশো প্লাস ছিল বলবো না সেটা ওদের ব্যাটিং দেখেও কিন্তু আমরা মনে করছি যে দুশো প্লাসের উইকেট ছিল না আমাদেরও আর্লি ব্যাটিংয়ে কিন্তু এরকম মনে হয়নি বাট যখন একটা ব্যাটসম্যান উইকেটে থাকে সময় নেয় তখন তার কাছে মোর ইজি হয় প্ল্যান করতে এক্সিকিউশন করতে ইজি হয় যেটা ওদের বলতে গেলে রিয়াদ ভাই করেছে ফাহিম মাস্টার করেছে আসলে খেলাটা কিন্তু ওদের জন্য এত ইজি ছিল না যে আমরা দুই ওভার বাকি থাকতে হাঁটতে হবে ওরা কিন্তু মোমেন্টামটা আমাদের দিকে ছিল প্রায় অলমোস্ট দশ বারো তেরো চোদ্দো ওভার পর্যন্ত দেন এটা শিফট হয়েছে তো আমার কাছে মনে হয় যে ব্যাপারটা আসলে ভালো ব্যাটিং করা বলিংয়ে এক্সিকিউশন করা এটা আসলে ম্যাটার করে বা এই কারণে আসলে ওরা জিতেছে ওরা ওরা যে বলগুলো পেয়েছে সেগুলো পারফেক্টলি বাউন্ডারি নেওয়ার চেষ্টা করেছে আমাদের আসলে এক্সিকিউশন ভালো মতো হয়নি এই মনে হচ্ছে যে উইকেটটা অনেক ভালো ছিল বাট আমরা এমন না যে খুব ভালো ভালো বলে কিন্তু তারা ব্যাপারটা তাও ছিল না আমরা বেশ কিছু বাউন্ডারিসের বল দিয়ে দিয়েছি দ্যাটস ওয়াই দ্য স্কোর যখন না আসলে তা না অবশ্যই টি টোয়েন্টি খেলা মোমেন্টামের খেলা যে কোনো সময় যে কোনো টিম নিয়ে যেতে পারে শিফট হতেই পারে বাট প্লেয়ারদের মধ্যে ভেরি ইয়াং সাইড ভেরি এমন না যে অনেক এক্সপিরিয়েন্স বাট দে আর ভেরি ট্যালেন্টেড প্লেয়ার্স তো আর আসলে এমন না যে তারা খুব বডি ছেড়ে দিয়েছে বা রিল্যাক্স হয়ে গেছে বাট এটা সত্যি যে আমাদের কাছে কিন্তু যে অনেক অপশন বলিংয়ে ছিল তাও কিন্তু না আসলে একটা ক্যাপ্টেনের কাছে যখন অপশন থাকে আপনি যদি বরিশালে চিন্তা করেন বা যে কোনো টিমের চিন্তা করেন তাদের হাতে বোলিংয়ের অপশন কিন্তু অনেক তারপরেও কিন্তু তারা একশো নব্বই পঁচানব্বই আমরা করতে পেরেছি সেখানে আমাদের কাছে কিন্তু বোলিংয়ের একটা লিমিটেশনস আছে এটা তো সবাই দেখেছেন তো সেখান থেকে আমরা একটা অলরেডি ফরেনের একটা কম নিয়েও খেলছি যেখানে একটা অলরাউন্ডার থাকতেই পারতো তো আমার মনে হয় একটু আমাদের একটু অবশ্যই বোলিংয়ের একটু এক্সপিরিয়েন্সের ঘাটতি আছে আদার দেন তাস্কিন ই বোলিং এক্সেপশনালি ওয়েল ওর সাথে যদি কোনো একটা বলার ভালো একটা এক্সিকিউশন করতে পারতো ভালো একটা চারটে ওভার শেষ করতে পারতো আমার মনে হয় গেমটা আমাদের কাছে থাকতো আসলে বিশাল ঘাটতি বলবো না এরা সবাই কিন্তু আসলে পারফর্ম করেছে আসলে শফিল ভাই দেখেছি আমরা লম্বা সময় ধরে বাংলাদেশ টিমে খেলেছে এক্সপেরিয়েন্স আমরা মহর্ষেক যে আছে সেও কিন্তু এনসিএলে ভালো বল করেছে সুইং করাতে পারে ডোমেস্টিকে এ ভালো করেছে মৃত্যুঞ্জয় কিন্তু আপকামিং খুব ভালো একটা শেপে ছিল বিপিএলের একটা এক্সপিরিয়েন্স আছে এনসিএলও ভালো করেছে আসলে আমরা যে যারা আছে তারা যে খারাপ করে টিমে আছে ব্যাপারটা তা না দেয়ার পারফর্মার দেয়ার ওয়েল ক্যাপাবেল বাট বিপিএলের মতো মঞ্চে আসলে সব টপ টপ প্লেয়ারদের আসলে জায়গা এখানে হয় তো সেখানে আসলে অনেক সময় এক্সপিরিয়েন্সের কারণে অনেক সময় এক্সিকিউশন হতে পারে না বা ক্রাউডের প্রেশার থাকে সামনে প্লেয়ারকেও খারাপ না বাট আশা করি তারা নিজেদেরকে এখানে শো করবে যে তারা কতটা ভালো এটা এটা এছাড়া এটা ছাড়া আসলে ক্যাপ্টেনের কিছু করা থাকবে না বা টিমেরও কিছু করা থাকবে না আমি হয়তো বা নেক্সট ম্যাচে আপনি একে বাদ দিয়ে আরেকজনকে খেলাবেন সে কতটুকু প্রুভেল মানে প্রুভ করতে পারে সেটা দেখার বিষয় বাট আমরা আসলে চেষ্টা করবো যেসব প্লেয়ার খেলবে তাদেরকে ব্যাক করার এছাড়া যদি কোনো প্লেয়ার বাইরে থেকে আমরা আনতে পারি যদি সেটা বিদেশি হতে পারে বা ডোন্ট নো লোকাল প্লেয়ার্স অ্যাভেলেবেল কেমন আছে সেটা নিয়ে আমরা কথা বলব লেটসি এটাকে আমরা কেমন কীভাবে ম্যানেজ করতে পারি